আসসালামু আলাইকুম আহমতুল্লাহি প্রিয় দিনী ভাই অভররা আশা করি আল্লাহ সুহায় রহমাতে আপনারা সকলেই ভালো আছেন কেয়ামতের বড় আলামতের মধ্যে একটি হলো ইয়াজুস মাজুস আজকে আলোচনা করব ইয়াজুস মাজুজের কারা এবং তাদের বৈশিষ্ট্য কী এবং তাদের কাজকর্ম কী এবং তারা কোথায় আছে এবং তাদের কার্যক্রম পৃথিবীতে কী হবে এ সম্পর্কে আমি কয়েকটি পার্টি আলোচনা করব আর এই বিষয়গুলো প্রত্যেকটা মুসলিমের জেনে রাখা অত্যন্ত জরুরি কারণ হচ্ছে আমরা কিন্তু বর্তমানে শেষ জামানায় আছি কারণ তাদের পর্যন্ত কারা পৌঁছে যায় তা কিন্তু বলা যায় না এই জন্য তাদের সম্পর্কে আমাদের ভালোভাবে অবগত থাকতে হবে তো চলুন তাহলে জেনে নেওয়া যাক কোরআন এবং হাদিসের মধ্যে তাদের সম্পর্কে কি তথ্য দেওয়া আছে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে ইয়াজুস মাজুস বনি আদমের অন্তর্ভুক্ত দুটি জাতি এবং তারা বর্তমানে পৃথিবীতে অবস্থান করতেছে আছে ইয়াজস মাজুস কোনো আজব প্রাণী নয় বরং তারা হচ্ছে আদম সন্তান তারা হচ্ছে হযরত নোহা আলাইসালামের পুত্র ইয়াফাসের বংশধর কারণ নুহা আলাইহিসামের বন্যার সময় কিন্তু তার তিনজন পুত্র বেঁচে গিয়েছিল তার মধ্যে একজন হচ্ছে ইয়াফাস আর এই ইয়াফাসের বংশধর হচ্ছে তুর্কি এবং ইয়াজুস মাজের সম্প্রদায় হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ পঞ্চম খণ্ড এগারোতম পৃষ্ঠা ইয়াজুস মাজুস হচ্ছে দুটি গুত্রের নাম যা উপজাতির মতোই ওই যুগে মানুষ যতটা উন্নত ও সভ্য জগতে অগ্রসর হচ্ছিল অন্যদিকে ইয়াজুজ মাজুজ ততটাই অসভ্য এবং আদিম স্বভাবের ছিল তারা তীর ধনুকে অত্যন্ত পারদর্শী ছিল যা তাদের ডাকনাম বৃদ্ধি করতো এতে তাদের সুনাম এবং খ্যাতি ছড়িয়ে পড়েছিল আর বাকি সম্প্রদায়ের লোকেরাও তাদেরকে প্রচণ্ড ভয় করত। আর তারা হানা হওয়া তালাকে প্রত্যাখ্যান করে সরাসরি শয়তানের পূজায় তারা লিপ্ত হয়েছিল এবং নগরের সময়ের বিভিন্ন স্থানে তারা আক্রমণ করে লুণ্ঠন করতো এবং হত্যাকার্য সংগঠিত করত আর তারা এমন একটি অঞ্চলে বসবাস করত যেখান থেকে বের হওয়ার জন্য শুধুমাত্র দুটি গিরিপথ ছিল সেই দুটি গিরিপথ দিয়েই তারা সেখানে যাতায়াত করত। আর বাদশাহ জুলকান্নাইন যখন বিশ্ব শাসন করতেছিলেন তখন তিনি একদিন ভ্রমণে বের হলেন এবং ঘটনাক্রমে তিনি ওই সম্প্রদায়ের কাছে উপস্থিত হলেন আর উক্ত অঞ্চলে যে রাজা ছিল এবং জনগণ ছিল তারা সকলেই বাদশাহোলকানীর কাছে এসে ইয়াজস মাজাজের এই কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করলেন যেমন এই তথ্যগুলো আল্লাহ সব হানা হয় তাহলে নিজেই কারিমের মধ্যে উল্লেখ করেছেন যেমন সুরা কাহাবের তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়তের মধ্যে এই তথ্যগুলো আল্লাহ বলেছেন অবশেষে তিনি যখন দুই পর্বতের মধ্যস্থলে পৌঁছলেন সেখানে তিনি এমন একটি জাতিকে পেলেন যারা তার কথা একেবারেই বুঝতে পারতেছিল না তারা বললো হে জুলকান্নানি এজুজ মাজুজ দেশে প্রচণ্ড অশান্তি সৃষ্টি করতেছে তারা বললো যদি আপনি বলেন তাহলে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করে উত্তোলন করে দেব এই শর্তে যে আপনি তাদের মধ্যে আর আমাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন তখন জুলকান্নান বলেন হানা হওয়া হাতাল আমাকে যে সামর্থ্য দিয়েছি সেটাই আমার জন্য যথেষ্ট তোমরা শুধুমাত্র আমাকে শ্রম দিয়ে সাহায্য করো আমি তাদের মধ্যে আর তোমাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেব তোমরা আমাকে লোহার পাত এনে দাও অবশেষে যখন দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান পরিপূর্ণ হয়ে গেল তখন তিনি বললেন তোমরা হাঁপরে দম দিতে থাকো অবশেষে যখন তা আগুনে পরিণত হলো তখন তিনি বললেন তোমরা এখন গলিত তামা নিয়ে আসো আমি এর উপর তা ঢেলে দিব অথবা যখন প্রাচীর নির্মাণ কমপ্লিট হয়ে গেল তখন ইয়াজুজ মাজুজ সেটাকে ভেদ করতে পারল না এবং তারা এর উপর আরোহণ করতেও সক্ষম হলো না তখন কান্নান বললেন এটা আমার রবের অনুগ্রহ কিন্তু যখন আল্লাহ সুবাহানা হওয়া তালার প্রতিশ্রুত সময় এসে যাবে তখন তিনি এটাকে চূর্ণ বিচূর্ণ করে দিবেন আর আমার রবের ওয়াদা সত্য আর এই প্রাচীর নির্মাণ কমপ্লিট হয়ে গেলে ইয়াজুজ মাজুজ সেটা অতিক্রম করে বহির্বিশ্বে আসতে পারল না সেখানেই তারা উপজাতি হিসেবে রয়ে গেল হজরত ইসা আলহি সালামের জামানায় এই ইয়াজুজ মাজদের সংখ্যা হবে সব থেকে বেশি আর হওয়া সুবহানা দাউদ দাউদালের সময় শনিবারের বিধান লঙ্ঘন করার কারণে ইয়াহুদিদেরকে বানরে পরিণত করে দিয়েছিল অনুরূপভাবে একসময় ইয়াজুজ মাজুজের আকৃতিও আল্লা হওয়া হাতা বিকৃত করে দিবেন তারা কেউ লেস এবং ক্যাঙ্গার মতো পা বৃহৎ পা এবং বৃহৎ কান এই রকম আকৃতি নিয়ে তারা একসময় প্রকাশ পাবে রসআলিকুম সাল সাল্লাম বলেন আল্লাহ সুবাহানা হাতালা বলবেন হে আদম তখন আদম আল্লাহ সাল্লাম বলবেন সদা উপস্থিত তোমার সন্তুষ্টির জন্য প্রচেষ্টার পর প্রচেষ্টা এবং সকল কল্যাণ শুধুমাত্র তোমার ওই হাতে তখন আল্লাহ সুবাহানা হা তালা বলবেন জাহান্নামীদের দল বের করো তখন আদম আল্লাহ সাল্লাম বলবেন জাহান্নামীদের দল কোনটি তখন তিনি বলবেন প্রত্যেক হাজারে নয় শত নিরানব্বই জন আর তখনই ওই ছোটরা বার্ধক্যে উপনীত হবে আর গর্ভবতী নারীরা গর্ভপাত করে দিবে তুমি দেখবে মানুষ মাতালের মতো আসলেই কিন্তু তারা মাতাল নয় কিন্তু আসল কথা হচ্ছে আল্লাহ তালা শাস্তি খুবই কঠিন তখন সাবাইকরাম তাআলা তালা আজমিন রসুল করিম সাল্লাহ আলাইহি আসসালামকে বলেন হে আল্লাহ রসল তাহলে আমাদের মধ্যে সে একজন কে যদি হাজারে নয়শতে নিরানব্বই জন যাহার নামে যায় তাহলে সে একজন কে কারা অর্থাৎ সে একজন কে যিনি আমাদের মধ্য থেকে জান্নাতে যাবেন তখন রাসুল করিম সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেন সুসংবাদ গ্রহণ করা তোমাদের থেকে একজন আর ইয়াজুজ মাজুজ থেকে হবে নয় নিরানব্বই জন তখন রাসুল করিম সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেন যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি তোমরা জান্নাতিদের এক চতুর্থাংশ হবে তখন সাহাবায়করাম তাকবির দিয়ে উঠলেন এরপর রসুল করিম আলাইহি আলাইহালাম আবার বললেন তোমরা সুসংবাদ গ্রহণ করো আমি আশা করি তোমরা জান্নাতীদের এক তৃতীয়াংশ হবে এরপর আমরা তাকবির বললাম তখন রসুল করিম সাল্লাহ আলহাম আবার বললেন তোমরা সুসংবাদ গ্রহণ করো আমি আশা করি তোমরা জান্নাতিদের অর্ধেক হবে সই বুখারি ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত হাজিস্তং একত্রিশ শত এগারো তাছাড়া আরেকটা দেশের মধ্যে বর্ণিত হচ্ছে হজরত জৈনবিনতে জাহাশিয়াল আহার থেকে বর্ণিত তিনি বলেন একবার রসলি করিম আসালাম ভীত সন্ত্রস্ত অবস্থায় আমার নিকট আসলেন এবং বললেন লা ইলাহা ইল্লাল্লাহ আরবদের জন্য সেই অনিষ্টের কারণে ধ্বংস অনিবার্য অর্থাৎ ধ্বংস খুব নিকটবর্তী আজ এজুজ মাজুজানের প্রাচীর এই পরিমাণ ছিদ্র হয়ে গেছে এই কথা বলে তিনি বৃদ্ধাঙ্গুলির অগ্রবাগকে শাহাদাত আঙ্গুলির অগ্রবাগের সাথে এইভাবে তিনি মিশিয়ে একত্রিত করলেন তখন জয়নাবন্দে যাস আল্লাহ তাল আনহা বলেন হে আল্লাহ রাসুল আমাদের মধ্যে পূর্ণবান লোক থাকা সত্ত্বেও কি তারা ধ্বংস হয়ে যাবে তখন রাসুল বলেন হ্যাঁ কারণ পাপ কাজ তখন অতিমাত্রায় বেড়ে যাবে সহি বুখারি তেত্রিশ শত ছয়চল্লিশ পঁয়ত্রিশ শত আটানব্বই সাত হাজার ঊনষাট সাত হাজার একশত পঁয়ত্রিশ নং এই চারটি জায়গায় হাদিসটি বর্ণিত হয়েছে আর সহি মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে আঠাশ শত আশি নং তো আজকের মতো এখানেই শেষ করছি বাকি আলোচনা সামনের ভিডিওতে করবো ইনশাআল্লাহ আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবার